গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? যে যেখানে আছো সে সেখানে অনেক ভালো আছো, আমরাও অনেকটাই ভালো আছি। দেখো, সকালবেলায় উঠেই কাকিমাটা মাছ নিয়ে এসে আমাদের পাশের বাড়ি। তো মেয়ে, আমার বর আর মেয়ে দেখছে ওরা মাছ নিচ্ছে। আমি ঘুম থেকে উঠে দেখছি ওরা আগে উঠে গেছে। আর এদিকে মাছ নেওয়ার কিছু মানে পরেই আবার দেখছি কচুরলতি এসে, আর আমার বর খুব ভালোবাসে কচুরলতি, কচুর শাক। তো তাই চলে গেলাম কচুরলতি কচুর শাক নিতে। আর দেখো অনেকেই নিচ্ছিল কচুর শাক। তো আমি দেখলাম, তো ওই দাদাটাকে বললাম, তো দাদাটা অনেক দাম বলছিল কচুরলতিটা, বলছিল দুটো কচুরলতি 40 টাকা, এক একটা আটি 20 টাকা করে। তা আমি বললাম, দেখো তোমার কাছে তো আমার বড় যা আর আমি দুজনেই নিতাম, এখন তো তুমি আসো না, আমি নেওয়া হয় না। তো বললো ঠিক আছে, তুমি 15 টাকা করে দুটো 30 টাকা দেবে। তো ওই দাদাটা আবার কিছু কচু শাকও দিয়ে দিল।
ভালোই হলো, ঘরে এমনিতেও টানাটানি চলছে, রান্না বান্নার কিচ্ছু নেই। তো তোমাদের কাছে সব কিছু শেয়ার করি, ভাবি সব কিছুই বলি, আর তো কেউ নেই আমার যে আমি বলবো, তো তাই তোমাদেরকেই সব কিছু শেয়ার করি, আমার যে যতটুকু সেটাই আমি কিছুই শেয়ার করি। আর দেখো, অনেক দিন থেকে আমার ডিউটি যাওয়া হয় না, আমার ছোটো মেয়ের বড় মেয়ের আমার খুব শরীর খারাপ হয়েছিল, তার জন্য আর ডিউটি যাইনি, এখন অবধি ডিউটি যাইনি। আর এদিকে আমার বর বাইরে কাজে গেছিলো, তো বাইরে কাজে গিয়ে খুব একটা লাভ হয়নি। তো সংসারে টুকটাক অশান্তি লেগেই রয়েছে, এদিকে কাজ না করতে পারলে, দুজনে যদি কাজ করি তাহলে সংসারে একটু অভাবটা কম হয়। আবার দেখো আজকে লোনের কথা আমার একদম ছিল না, তো হঠাৎ করে লোনের স্যার ফোন করলো যে দিদি আমার লোনটা দিয়ে যান, দিয়ে যাচ্ছি, ভুলে গেছি। আমার বর মাছ আনতে, আর লোন আমি আর আমার বর দুজনে মিলে একসাথে মিলেই লোনটা দিই। তো এদিকে চলে গেলাম, ছোটো মেয়েটা আমার সাথে সাথে বলল চলো মা আমিও যাব লোন দিতে। তো ওকেও দেখো এতটা রোদ দিয়েছে, ওকে মানা করলাম, তাও ও আমার কোনো কথাই শুনলো না। তো এদিকে লোন দিতে যাচ্ছে। আর এদিকে দেখো আমার পেছন দিকে মানে যেখানে আমরা কচু শাক নিচ্ছি তার কিছুটা গিয়েই আমাদের রেল লাইনটা, আর রেল লাইনের পাশেই পুকুর।
দেখুন।
তো এইদিকে আমরা রেল লাইন দিয়েই আমি যাচ্ছি, তাহলে কিছুটা রাস্তাটা কম হবে, আর অনেক ওই দিক দিয়ে গেলে অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে। তোমাদের দেখাবো কোন দিক দিয়ে যেতে হয়, আমি আগের ভিডিওতে তোমাদের দিয়েছি আমি কোন দিক দিয়ে ডিউটি যাওয়া যাতায়াত করি। তো নতুন যারা আমার বন্ধুরা আছো, যারা ভিডিও দেখছো, তারা কেউ আমাকে কমেন্ট করছো না, জানি না তোমাদের আমার ভিডিও ভালো লাগছে কি না। তো তোমাদের আমি একটা কথা বলতে চাই যে আমি কালকে একটা ভিডিও ছেড়েছি, আমি বুঝতে পারছি না যে আমার ওই ভিডিওর মধ্যে কপিরাইট পড়ার কারণটা কী। তো দেখছি আমার ভিডিওতে কপিরাইট পড়েছে, আমার খুব খারাপ লেগেছে। দেখো অনেক কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়, নানান চিন্তা ভাবনার মধ্যে আমাকে ভিডিও, আমি যে যত দিদি ভাইরা বানায়, সবাই বানায়, তাদের অনেক কষ্ট করেই ভিডিওটা বানাতে হয়। অনেকে অনেক রকমের কথাও হয়তো বলে, মনে ভাবে, কিন্তু তাও সেটা কিছু না মনে করে ভাবি যে না একটু ভিডিও করি, ভালো লাগে, মনটাও ভালো লাগে। কোথাও তো যাই না, নিজের বাপের বাড়িও যাওয়া বন্ধ করে দিয়েছি সংসারের চিন্তা ভাবনাতে। তো দেখো আমি এদিকে লোন দিয়ে চলে আসলাম। লোন দিতে দিতে ওই রাস্তার থেকে এসে তোমাদেরকেও যেই মানে যেদিক থেকে আমি লোন দিই সেই রাস্তাটা তোমাদের দেখাতে দেখাতেই আসলাম। ছোটো মেয়েটাকে নিয়ে আসছি রোদের মধ্যে, তার মধ্যে আমার দেখো লোনের 6 মাস হয়েছে আজকেই। তো 6 মাস পর আমার লোনের স্যারকে বলেছিলাম যে স্যার আমি কি লোন আর পাবো না? তো স্যার দেখলো, দেখে বলছে হ্যাঁ আপনার লোন ঢুকে গেছে 34,000 টাকা। তো খুব খুশি হলো, খুশিতে খুশিতে আসলাম। বলল যে ঠিক আছে আপনি তাহলে অ্যাপ্লাই করুন, আমি এখনই আপনার লোনটা আমি আজ এখনই যদি অ্যাপ্লাই করে দিই তাহলে শুক্রবারের মধ্যে আপনি লোনটা পেয়ে যাবেন। আমি আনন্দ পেয়ে আসলাম, কিন্তু আমার বরকে পুকুরে গেছিলাম মাছ ধরতে গেছে বর, তো ওখানে গেছিলাম মাছ ধরতে, দেখি যে বর আছে নাকি, দেখছি ঘরে বর চলে এসছে। আর জানো বন্ধুরা, আমার বর এসে আমি বরকে বললাম, তো আমার বরের সাথে একটু টুকটাক ঝগড়া হয়েছে লোনের নিয়েই। যে বরকে বললাম তো বর বলল না আমি পারবো না চালাতে, আমি কোথার থেকে পারবো, আমার এমনিতেই হাতের অবস্থাটা খারাপ। আর আমার এদিকে জানো তো মোবাইলটা, যে আমি আগের মোবাইলটা যে আমার ভেঙে গেছিলো, তো এইদিকে আমার মোবাইল না হলেও চলে না। হয়তো তোমরা ভাববে যে মোবাইলটা নেওয়ার কোনো দরকার ছিল না, কিন্তু দরকার ছিল না, কিন্তু দরকারও ছিল। কেন, আমি যেহেতু হসপিটালে ডিউটি করি, আমার ছোট বাচ্চা আছে, আমাকে বারে বারে ফোন করতে হয়, জানতে হয় আমার মেয়ে কেমন আছে। তারপরে আমার একটা বড় মেয়ে আছে, তার জন্যই আমাকে মোবাইলটা খুব মানে নেওয়া এতটাই দরকার ছিল, তাই আমি মোবাইলটা নিয়েছিলাম। তো মোবাইলটাও নিয়েছিলাম লোনের টাকা দিয়েই। তো লোনটা নেওয়া হয়েছিল এই কারণের জন্য, আমার বর বক্স মেশিন, মানে বক্স মেশিন ভাড়া দেয় তো, তার জন্য। তো বক্স মেশিন আর নেওয়া হয়নি, তা সে নিয়ে অনেক অশান্তি, ঝগড়া, অনেক ঝামেলা হয়ে গেছিলো। তো লাস্টে তারপরে দেখলাম যে পয়সাগুলো এমনি এমনি আমার বর খরচা করে দিচ্ছিলো। তো আমি দেখলাম যে আমার তো মোবাইলটা খারাপ হয়ে গেছে, তো তাই মোবাইলটা আমি লোনের টাকা দিয়ে মোবাইলটা কিনলাম। তো আর কিছু পয়সা ছিল, বরেরও মোবাইলটা খারাপ হয়ে গেছিলো, তো বরও বললো তাহলে আমিও কিছু নিয়ে আর কিছুটা মোবাইলে ধার মানে ইনস্টলমেন্ট করে মোবাইলটা, আমার বরের মোবাইলটাও নিল। তো দেখো তোমরা হয়তো ভাববে যে আমার রান্নাঘরটা তো আমি করতে পারতাম, রান্নাঘরটা আমি করতে পারতাম, কিন্তু মোবাইলটা আমার খুবই দরকারি, আর আমার বরেরও দরকার, যেহেতু আমার বরেরও বাইরে কাজে, ও নিজস্ব নিজের কাজ করে, তো তাই ও নিজের কাজের জন্য ওকেও বাইরে যেতে হয়, বাইরে যাওয়া আর ফোন আসে ওর বারে বারে, আর আমাকেও ফোন করতে হয় বারে বারে, বরের মোবাইলেই ফোন করে, আর আমি কারোর মোবাইলে ফোন করি না। হয়তো আমার ওই বান্ধবীটা যে আছে, আমার ওই যা, তার মোবাইলে হয়তো মাঝে সাঝে করে ওর কাছেই আমার মেয়েটাকে রেখে দিয়ে যায়।
তো অন্য একদিন তোমাদের ভিডিওতে তোমাদের অনেক কিছু বলবো। তো দেখো এইদিকে আমি কাপড় দিনে তোমাদের সারাদিনের কোনো কাজই আমি আজকে কিচ্ছু দেখাতে পারিনি। যে মাছ নেওয়ার থেকে কচুর শাক, কচুরলতি এগুলো নিলাম, নিয়ে লোন দিয়ে বাড়ি এসে কিছু কাচার জামা কাপড় ছিল, রান্না বান্না আমি করিনি, তাই আর ভিডিও করিনি। রান্না যেহেতু ডাল ছিল, ডালটা গরম করে নিলাম আর একটু আলু ভাজা করে নিয়েছিলাম, ওটা দিয়ে আমরা দুপুরে খেয়েছি। আর মাছ যেটা ছিল কচুর শাক, কচুরলতি কিছুই রান্না করিনি, সব ফ্রিজে রেখে দিয়েছি। তোমাদের সেটাও দেখালাম যে দেখো ফ্রিজে মাছ রাখা আছে, আর আমার বর মাছ ধরে নিয়ে এসছে। আর এদিকে ওই যে লকারটাতে দেখালাম, ওটার মধ্যে ওই যে কাকিমার কাছ থেকে মাছ নিয়েছিলাম সেই কাকিমাই মাছটা রাখতে দিয়েছে, তো ওদের মাছটাই রেখেছি। আর এদিকে দেখো সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছিলো, তো ঘরটা একটু ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দিয়ে নেওয়ার পরে রাত্রে দিনে তো আর কোনো কিছু রান্না করিনি, তো তাই বর বলে গেল যে মাছ রাতে খাবো না, তো সোয়াবিন আলুর তরকারি করতে। তো সোয়াবিন আলুর তরকারিটা করলাম। তো এইদিকে দেখছি ভাতও শেষ হয়ে গেছে। এদিকে ভাতটাও বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দেওয়ার পরেই দেখছি এদিকে কলের জলও চলেছে। আর কলের জলটা আমাদের দেখো, আমাদের তো আর কল নেই, আমাদের এরকম পাইপ দিয়েই আমাদের জল নিতে হয়। আর আমাদের এই কলের জলেই আমাদের রান্না, খাওয়া, কাচা সব কিছুই কলের জলে। তাই মাঝে মাঝে পুকুরে চলে যায় কাপড় চোপড় কাচাকুচি করতে। আর এমন সময় কলের জলটা এসে দেখো এত অন্ধকার রাতের বেলায়, তো মেয়েকে বললাম যে তাহলে তুই একটু ভিডিও কর যে কলের জলটা এসছে, আমরা কিভাবে জল ভরি, কিভাবে জল নিই, সেটা তোমাদের কাছে একটু শেয়ার করি, ভালো লাগে। তোমাদের সাথে সব কিছু শেয়ার করলে ভালো লাগে। তো এইদিকে দেখো বালতিগুলো প্রত্যেক দিনই আমাকে বালতি মাজতে হয়, এই কারণের জন্য যে এখন বর্ষার দিনের জল এত ঘোলা ঘোলা জল দেয় যে বালতিগুলোর ভেতরে পুরো লাল লাল হয়ে যায়, বালতিতে পুরো নোংরা বসে যায়, না মেজে ভরলে হয় না। তো ভেতরটা মেজে নিলাম, বাইরেটা অতটা নোংরা নেই, তাই বাইরেটা অতটা মাজলাম। আর ঢাকনাটা ওপরে ঢাকনাটা থাকে, তো ঢাকনাটাও নোংরা হয়ে যায়। এইদিকে দেখো জল ভরে, আবার এদিকে জল ভরে এদিকে আমার ভাত তরকারি দুটোই উনুনে গ্যাসে বসানো রয়েছে। আর এদিকে তো দেখো এদিকে আমার জলটা ভরা এখনও হয়নি। আর এদিকে জলটা ভরে এদিকে রান্নাটা করে বড় বাইরে চলে গেছে। বাইরে গেছে বলতে বাইরে কাজের জন্যই গেছে। তো বরকে ফোন করলাম, তো বললো হ্যাঁ এক্ষুনি আসছি। তো এদিকে কি বলবো, সংসারের অনেক চিন্তা, অনেক ভাবনা। আমি ডিউটি যাচ্ছি না এখন। আর জানো তো ডিউটি না যেতে যেতে ভালো লাগে না আর ডিউটি করতে। ছোটো মেয়েটাও আমাকে ছাড়া থাকতে চায় না একদম। তাও সংসারের চিন্তা করে ডিউটি করতে যাই আবার।
তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, কালকে আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।